আমাদের ল্যাপটপ এবং আমাদের কম্পিউটারের কিছু কিছু স্পিকারে সাউন্ড অনেক কম থাকে, বিশেষ করে ল্যাপটপে প্রয়োজনের তুলনায় সাউন্ড অনেক কম আসে। আজকের টিউটোরিয়ালে দেখাবো কিভাবে অনলাইন এবং অফলাইন সবখানে আপনার ল্যাপটপ এবং আপনার কম্পিউটারের স্পিকারের সাউন্ড কিভাবে বৃদ্ধি করা যায়, এবং সেই সাথে এক্সট্রা টিপস তো থাকছেই। অনলাইনে অর্থাৎ ইউটিউব, ফেসবুক এবং অন্যান্য প্ল্যাটফর্মে ভিডিও দেখার ক্ষেত্রে কিভাবে সাউন্ড বৃদ্ধি করা যায় চলুন সেটাই দেখি। এটি করার জন্য আমরা আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। আপনাদের যদি ক্রোম ব্রাউজারটি ইনস্টল করা না থাকে সেক্ষেত্রে ডেসক্রিপশনে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, সেই ভিডিওটা দেখে ক্রোম ব্রাউজারটি ইনস্টল করে নেবেন। তো আমরা এখানে সার্চ বারে টাইপ করব ক্রোম ওয়েব স্টোর এবং এন্টার বাটনে প্রেস করব। তখন আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে এই লিঙ্কটা ঠিক আছে কিনা সেটা মিলিয়ে নেবেন। যদি সবকিছু ঠিক থাকে তাহলে ক্রোম ওয়েব স্টোর এটার উপর মাউস ক্লিক করব। তখন আমাদের সামনে এমন একটি পেজ শো করবে। এখানে যে সার্চ বক্সটি দেখতে পাচ্ছেন এখানে টাইপ করব ভলিউম মাস্টার এবং এন্টার বাটনে প্রেস করব। সাধারণত সাউন্ড বাড়ানোর জন্য অনেক ধরনের এক্সটেনশন আছে, যেহেতু এটা অনেক মানুষ ব্যবহার করছে, এখানে দেখতে পাচ্ছেন রেটিংটাও অনেক বেশি ভালো, 41,000-এর উপরে, সেহেতু আমরা ভলিউম বাড়ানোর জন্য এটাকেই সিলেক্ট করেছি। তো এটার উপর মাউস ক্লিক করব, তখন আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে এটা আমরা ক্রোম এক্সটেনশন হিসেবে অ্যাড করে নিব। তো অ্যাড করার জন্য যেটা করতে হবে, অ্যাড টু ক্রোম এটাতে প্রেস করব। তখন আমাদের সামনে এমন একটি পপ আপ শো করবে। এখান থেকে আমরা অ্যাড এক্সটেনশন এটাতে প্রেস করব। তো আমাদের কিছুটা টাইম নিবে, অলরেডি অ্যাড হয়ে গেছে। তো আমরা এখান থেকে এটাকে ক্লোজ করে দিচ্ছি, আর কিছু করার প্রয়োজন নেই। এবং যদি আমরা এই আইকনটিতে প্রেস করি তখন দেখতে পাচ্ছেন ভলিউম মাস্টার এটা দেখাচ্ছে এখানে। তো আমরা এটাতে পিন যে অপশনটি আছে এই পিনে ক্লিক করব, তাহলে আমাদের এক্সটেনশনটি এখানে দেখতে পাবেন। এখন চলুন আমরা ইউটিউব থেকে কোনো ভিডিও প্লে করে দেখি যে সাউন্ডটা বেড়েছে কিনা। তো আমি এটা চেক করে দেখার জন্য আগে থেকে একটা ভিডিও ওপেন করে রেখেছিলাম, চলুন সেই ভিডিওটা প্লে করে দেখি যে আমাদের ভলিউম বেড়েছে কিনা। সেটা দেখার জন্য আমাদের ইউটিউবের ভলিউম সর্বোচ্চ আছে 100% করে দেওয়া, এবং আমাদের কম্পিউটারের ভলিউম যদি দেখি সেক্ষেত্রে এটাও কিন্তু 100% করে দেওয়া আছে। তো এখন যেটা করব সেটা হলো প্রথমে ভিডিওটি প্লে করব, করার পর আমরা এই আইকনটিতে প্রেস করব, করার পর এখান থেকে ভলিউমটা বাড়িয়ে দিব। তখন বোঝা যাবে যে আমাদের ভলিউমটা নির্দিষ্ট যে লেভেলে আছে তার থেকে বাড়ছে কিনা। তো ভিডিওটি প্লে করলাম।
Mode, and you have answered the question and you know exactly which tense or structure to answer the question with. So a really good tip is to think about the question that is being asked and think about the tense or grammatical structure that could easily answer.
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এটার মাধ্যমে ভলিউম কতটা বেড়ে গেছে। আশা করি এরপর থেকে আপনাদের অনলাইনে কোনো ভিডিও প্লে করার ক্ষেত্রে সাউন্ড নিয়ে আর কোনো সমস্যা হবে না। আমরা যদি এই আইকনটিতে প্রেস করি, এখানে দেখতে পাচ্ছেন ভয়েস এবং বেস নামে আলাদা আলাদা অপশন আছে। ভয়েসে ক্লিক করলে ভয়েসটা একটু লাউড হবে, বেজের উপর ক্লিক করলে ওভারঅল বেসটা একটু লাউড হবে। তো ডিফল্ট যেটা সেটাতেই আমরা ম্যাক্সিমাম টাইম ব্যবহার করি। আর রিসেট টু 100% ভলিউম এটাতে যদি প্রেস করেন তাহলে শুরুতে যে অবস্থায় ছিল অর্থাৎ 100% সেই অবস্থাতেই ফিরে যাবে। যেমন এটাতে আমরা প্রেস করছি, ভলিউম আগে যেমন 100% ছিল তেমনই হয়ে গেছে। আর এখান থেকে আপনি চাইলে আপনাদের ইন্টারফেসটি ডার্ক মোড কিংবা লাইট মোড করতে পারেন। এখন এটাতে লাইট মোড আছে, যদি আমরা ডার্ক মোডে কনভার্ট করতে চাই সেক্ষেত্রে এখানে প্রেস করব। এখন দেখতে পাচ্ছেন আমাদের ইন্টারফেসটি ডার্ক মোডে হয়ে গেছে। তো এটাই ছিল ভলিউম মাস্টার সম্পর্কে বিস্তারিত। এবার চলুন দেখি অফলাইনে কিভাবে সাউন্ডটাকে বৃদ্ধি করা যায়। অফলাইন বলতে আমাদের কম্পিউটারে যে সমস্ত অডিও ভিডিও ফাইল আছে সেটা প্লে করার ক্ষেত্রে সাউন্ডকে কিভাবে বৃদ্ধি করতে পারি সেটাই দেখব। অফলাইনে সাউন্ড বৃদ্ধি করার জন্য আমরা ভিএলসি মিডিয়া প্লেয়ার ব্যবহার করব, কারণ ভিএলসি মিডিয়া প্লেয়ারের মাধ্যমে অডিও ভিডিওর সাউন্ডকে 300% পর্যন্ত বৃদ্ধি করা যায়। আপনাদের যদি ভিএলসি মিডিয়া প্লেয়ার ইনস্টল করা না থাকে সেক্ষেত্রে এই ভিডিওর ডেসক্রিপশনে ভিএলসি মিডিয়া প্লেয়ার কিভাবে ডাউনলোড করতে হয় সেই বিষয়ে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। সেই ভিডিওটি দেখে আপনাদের কম্পিউটারে ভিএলসি মিডিয়া প্লেয়ারটি ইনস্টল করে নেবেন। আমি ধরে নিচ্ছি আপনাদের কম্পিউটারে ভিএলসি মিডিয়া প্লেয়ারটি ইনস্টল করে নিয়েছেন। আমরা যদি আমাদের কম্পিউটারে থাকা এই ভিডিওটিকে ভিএলসি মিডিয়া প্লেয়ারে ওপেন করি, এখানে অডিও ভিডিও যে কোনো ফাইল হতে পারে। আমার কাছে যেহেতু ভিডিও ফাইল আছে সেহেতু আমি ভিডিও ফাইল দিয়ে দেখাচ্ছি। এটা আমরা ভিএলসি মিডিয়া প্লেয়ার দিয়ে ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন এটার সাউন্ড সর্বোচ্চ 125% পর্যন্ত শো করছে। এটাকে আমরা কিভাবে 300% পর্যন্ত বৃদ্ধি করব চলুন সেটাই দেখে নিই। তো আমরা এটা করার জন্য যে কোনো একটা ভিডিওকে ভিএলসি মিডিয়া প্লেয়ারের মাধ্যমে ওপেন করব। তো আমি এই ভিডিওটাকে ভিএলসি মিডিয়া প্লেয়ারের মাধ্যমে ওপেন করতে চাচ্ছি, যার কারণে এটার উপর মাউসের রাইট বাটন প্রেস করলাম এবং ওপেন উইথ এখান থেকে ভিএলসি মিডিয়া প্লেয়ার এটাতে প্রেস করব। তো আমি এটার সাউন্ড অফ করে নিয়েছি, আপাতত এটাকে অফ করে রাখছি, ভিডিওটা প্লে করছি না। আমাদের যে সেটিংসটি সেটা করার জন্য এখান থেকে যাব টুলসে, এখান থেকে সিলেক্ট করব প্রেফারেন্স। তখন আমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে অল এই অপশনটিতে প্রেস করব।
এখান থেকে ইন্টারফেস অপশনটি থেকে মেইন ইন্টারফেস, এটার পাশে একটি অ্যারো চিহ্ন আছে, এটাতে প্রেস করব। এখান থেকে সিলেক্ট করব কিউটি, এটার উপর মাউস ক্লিক করব। তখন আমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তো ডান পাশে দেখতে পাচ্ছেন একটি স্লাইডার আছে, এটাকে টেনে নিচের দিকে নিয়ে আসব। আসার পর দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম ভলিউম ডিসপ্লেড, এটা 125 আছে, এটাকে আমরা 300% করে দিব, অর্থাৎ 300 করে দিব। এটা বাড়ানোর জন্য আমরা আপ এরো বা ডাউন এরো প্রেস করতে পারি, অথবা এটাতে ডাবল ক্লিক করার পর জাস্ট কিবোর্ড থেকে লিখে দিব 300। তো আমি 300 করে দিচ্ছি। এবার সেভ বাটনটিতে প্রেস করব। এখন যদি এটা কেটে দিই, কেটে দিয়ে আবারও এই ভিডিওটিকে আমরা যদি ভিএলসি মিডিয়া প্লেয়ারে ওপেন করি, তো আমি ওপেন করার জন্য ভিডিওটির উপর মাউসের রাইট বাটন প্রেস করব, এখান থেকে ওপেন উইথ, এখান থেকে ভিএলসি মিডিয়া প্লেয়ার। এখন যদি আমরা আমাদের ভলিউমটি বাড়াই, দেখতে পাচ্ছেন 300% পর্যন্ত বেড়ে গেছে। তো আমি এটার ভলিউম আস্তে আস্তে করে বৃদ্ধি করছি। আপনারা যদি হেডফোন ব্যবহার করে এই ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে সাউন্ডটি একটু কমিয়ে নেবেন, না হলে কানে প্রেশার পড়তে পারে। তো আমি ভিডিওটি প্লে করছি।
এটা ইনস্টল করা থাকলে অন্য কোনো মিডিয়া প্লেয়ার ব্যবহার করার প্রয়োজন পড়বে না, কারণ ভিএলসি মিডিয়া প্লেয়ার কিছু কিছু অ্যাডভান্টেজের কারণে এটা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় মিডিয়া প্লেয়ারের মধ্যে একটি। এবং কি সেই অ্যাডভান্টেজ যার কারণে ভিএলসি মিডিয়া প্লেয়ার এত বেশি জনপ্রিয়?
তো দেখতে পাচ্ছেন যে আমাদের ভলিউম কিন্তু 300% পর্যন্ত বেড়ে গেছে। তো এটা আমরা 300% পর্যন্ত যদি করে দিই সেক্ষেত্রে কিন্তু স্পিকারে একটা প্রেশার পড়ছে। অনলাইনে সাউন্ড বাড়ানোর ক্ষেত্রেও আমরা একটা প্রেশার লক্ষ্য করেছিলাম। অফলাইনেও যদি আমরা সম্পূর্ণ ভলিউম বাড়িয়ে দিই সেক্ষেত্রে একই রকম প্রেশার লক্ষ্য করা যাচ্ছে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, এটাই সম্পূর্ণ না বাড়িয়ে যতটুকু পর্যন্ত আপনার স্পিকারের লোড নিতে পারে ততটুকু বাড়াবো। অতিরিক্ত সাউন্ড বাড়ানোর ফলে সাউন্ড ঠিকঠাক ক্লিয়ারভাবে শোনা যায় না, তাছাড়া এটার মাধ্যমে স্পিকারে প্রেশার পড়ে। তো আপনারা যদি লং টাইম ধরে সাউন্ডটি ফুল ভলিউমে রাখতে চান সেক্ষেত্রে সাজেস্ট করব এটা না করাই বেটার, কারণ এটাতে স্পিকারে প্রেশার পড়ে। এজন্য সাজেস্ট করব যতটুকু আপনার স্পিকারের লোড নিতে পারে ততটুকু সাউন্ড বাড়ানোর জন্য। আমি আপনাদেরকে সাজেস্ট করব 200 পর্যন্ত রাখার জন্য, কারণ 200 পর্যন্ত সব ধরনের ডিভাইসে লোড নিতে পারে। 300 হয়ে গেলে তখন স্পিকারে একটু নয়েজি নয়েজি ফিল হয়, যেটা ঠিকভাবে শোনা যায় না। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি কোনো প্রবলেম থেকে থাকে সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের এই ভিডিওটি থেকে কোনো উপকার হয়ে থাকে সেক্ষেত্রে লাইক দিতে ভুলবেন না। কথা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে।